মা, তুমি কি ভাবো আমি যদি বড় হই কিছু হই, ধরা যাক একটা অফিসার, তখন কি তুমি গর্ব করবে আমার ওপর? এখনই গর্বের। কিন্তু তোর বাবা এসব কথা শুনলে ভালো নেবে না রে মা, জানিস তো একটু রাগী মানুষ।
আবার বই নিয়ে বসে আছিস? মেয়ে মানুষের আবার কিসের এত পড়াশোনা? এত পড়ে কি করবি?
বাবা, আমি পড়তে চাই, আমার স্বপ্ন আছে।
স্বপ্ন দেখে লাভ নেই, সংসার সামলাতে শেখ। মেয়েদের অতদূর ভাবতে নেই।
বাবা, আমি কারো ক্ষতি করছি না, শুধু নিজের মতো করে কিছু হতে চাই।
বেশি মাথা চললে ভালো হয় না। তোমার মায়ের মতো থাক, চুপচাপ ঘরের কাজ কর।
ওর পড়াশোনায় মন আছে, একটু পড়তে দাও না ওকে।
চুপ করো, ওর মাথা শুধু উড়ে বেড়ায়, বই পড়ে সংসার চলে না।
নীলা, এই প্রতিবেদনটা অসাধারণ হয়েছে, সত্যি তুমি খুব ভালো করছো। ধন্যবাদ ম্যাডাম, কিন্তু বাসায় এসব বললেও বাবা খুশি হন না। উনি মনে করেন আমি সময় নষ্ট করছি। কেন? উনি জানেন না তুমি কতটা মেধাবী? জানেন, কিন্তু তবুও সামনে আমি আঠারো বছর হব, উনি বলছেন বিয়ে দেবে, পড়াশোনার কোনো মানে নেই নাকি। তুমি ওনাকে একদিন নিয়ে এসো স্কুলে, আমি কথা বলবো, আমি বোঝাতে চেষ্টা করব। আচ্ছা ম্যাডাম, চেষ্টা করব। বাবা, আজ স্কুলে ম্যাডাম বললেন তুমি একদিন গেলে উনি কথা বলতে চান।
আমার সঙ্গে কথা বলবে কেন? আমাকে শেখাবে নাকি কি ঠিক কি ভুল?
না বাবা, ওনাদের ইচ্ছে ছিল তুমি একটু যান।
যা পড়ার পড়েছিস, আর মাত্র কয়দিন, আঠেরো বছর পূর্ণ হলে বিয়ে দিচ্ছি। এতদিন পড়েছিস এই জন্যই চুপ ছিলাম, সামনে আমি সময় নষ্ট করব না।
বাবা।
কোনো কথা না, যা রান্নাঘরে যা।
নীলা, হাত মুখ ধুয়ে খেতে বসমা, আজ আলু বেগুন ভাজি করেছি, তুই তো পছন্দ করিস। মা, যদি আমি একদিন না থাকি, বাবা সেদিন বুঝকে আমার কথা। এই সব কথা বলে না মা, তুই তো জানিস তোর বাবা একটু রাগী মানুষ, মুখে কড়া কথা বললেও মনটা কিন্তু খুব নরম। বাবা কেন বুঝে না মা? আমি বাবার বোঝা না, আমি তার গর্ব হতে চাই। শুধু একবার যদি বলতো তুই ভালো করছিস মা, তাহলে মনে হতো আমি চাইলে বিশ্ব জয় করতে পারি। বুঝতে পারছি মা, তোর ভারী কষ্ট হচ্ছে। তাও দেখ, তোর এই অসহায় মা কিছুই করতে পারছে না। দেখ মা, তোর বাবা সারাদিন হাড় ভাঙ্গা খাটে, টেনশনে থাকে কিভাবে সংসার চলবে, তাই না বুঝেই কটু কথা বলে ফেলে। মন থেকে কিন্তু ও তোরই ভালোই চায়। এখন এসব ভাবিস না তো মা। স্কুল থেকে ফিরেছিস, চল হাত মুখ ধুয়ে নে, আমি গরম গরম ভাত দিচ্ছি। আজ একটু পাতে বেশি ঘি দিব, চল।
তুমি ছাড়া কেউ বোঝে না আমাকে। তোর মা তো তোর সব বোঝে। কি গো, আজ বাজারে যেতে হবে। ঘরে যে দুধ চিনি একদমই শেষের দিকে, আজকাল কোনোরকম চলে যাবে। তোমার তো আবার চা না হলে মাথা তিনশো ষাট ডিগ্রি গরম হয়ে যায়।
ভালোই করেছ, বাজারের কথা মনে করিয়ে দিয়েছ। আরেকটা কথা মনে পড়ে গেছে।
কি কথা গো?
আমাদের পাড়ার কম্পিউটার দোকানের সুরেশবাবু আছে না, ওনার বোনের ছেলের জন্য মেয়ে খুঁজছে। আমাদের নীলাকেই ওনার অনেক পছন্দ, তাই ওনার বোনের ছেলের জন্য নীলাকে দেখতে আসবে ওনার বোনকে নিয়ে।
হো গো, তুমি তো জানো আমাদের নীলাটা পড়ালেখায় কত ভালো। ওকে অন্তত ম্যাট্রিক পাশ করতে দাও, তারপর না হয় বিয়ে দিও।
আমার থেকে বেশি বুঝো না, ঘরের বউ বউয়ের মতোই থাকো। মেয়েদের বেশি আশকারা দিলে বরবাদে যায়। পাশের বাড়ির রতনও তো মেয়েকে লাই দিয়ে কলেজ অবধি পড়িয়েছিল, কি করল শেষে? বাপমার মুখে চুনকালি দিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে নিল।
ওদের মেয়ে এমন করেছে বলে হামাদের নীলাও যে এমন করবে এমনটা তো নাও হতে পারে। আমাদের মেয়ে অমন মেয়েই না।
বেশি আশকারা দিলে সবাই মাথায় উঠে নাচে। তাই আমার কথাই শেষ কথা। দুই তিন দিনের মধ্যে ওরা দেখতে আসবে। তোমার কাজ ওকে সাজিয়ে সুরেশবাবুদের সামনে নিয়ে আসবে। এই কথার যাতে অন্যতা না হয়।
নীলা, কিরে মা, আজ কি স্কুলে যাবি না? এত দেরি তো তুই করিস না। নীলা, নীলা, রুমেও নেই কেউ। নীলা, নীলা, কোথায় গেলি? মা, আমাকে ক্ষমা করে দিও এভাবে তোমায় কষ্ট দেওয়ার জন্য। তুমি তো জানো মা, আমি কতই বড় হতে চেয়েছি, পড়ালেখা করতে চেয়েছি। এখন সেটাই যদি না থাকে, আমারও থাকা চলে না মা। বাবার বিরুদ্ধে গিয়ে আমি তোমার জন্য অশান্তি নিয়ে আসতে চাই না। এর চেয়ে আমারই না থাকা ভালো তোমাদের জন্য। আমায় ক্ষমা করে দিও মা। নীলা, নীলা, কোথায় গেলি মা আমার? ওগো, দেখো কি সর্বনাশ হয়ে গো, গো।
কি হয়েছে?
নীলা ঘরে নেই। আমার মেয়েটা কোথায় চলে গেল? আমার ভয় হচ্ছে ও খারাপ কিছু করে ফেলেনি তো? আমার মেয়েটাকে তুমি খুঁজে এনে দাও।
এইসব কি বলছো? ও হঠাৎ এই রকম করতেই বা যাবে কেন?
ও নিশ্চয়ই কাল আমাদের বিয়ের কথা বলতে শুনে ফেলেছিল। তুমিও তো মেয়েটার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলে। আমার মেয়েটা তো শুধু একটু পড়তেই চেয়েছিল। তুমি বাবা হয়ে মেয়েটাকে সেটুকুও করতে দিতে পারলে না।
আমার মেয়েটা সেজন্য। নীলা, মা আমার কোথায় চলে গেলি মাকে ফেলে? নীলা!
পুলিশ আপনার মেয়েকে কোথাও খুঁজে পায়নি, সে হয়তো নদীতে।
না নীলা, কেন এমন করলি মা? এবার তোমার শান্তি হয়েছে তো?
আজকের অনুষ্ঠানে আমরা পরিচয় করিয়ে দিতে যাচ্ছি একজন বিশেষ অতিথিকে, যিনি আমাদের গ্রামের সন্তান, বড় মেয়েটি, যিনি আজ ঢাকার পুলিশ সুপার এবং মেয়েদের শিক্ষার জন্য কাজ করছেন। আমরা তন জানাচ্ছি নীলা চৌধুরীকে। আজ আমি যা কিছু হয়েছি তা আমার শিক্ষক, আমার মা বাবার জন্য। আমার বাবা প্রথমে আমার পাশে ছিলেন না, কিন্তু তারই কারণে আমি বড় স্বপ্ন দেখার সাহস পেয়েছি, নিজেকে প্রমাণ করার অদম্য শক্তি পেয়েছি। সকলের কাছে মরে গিয়ে নিজের নতুন পরিচয় বেঁচে উঠে ছয় বছর পর ফিরে এসেছি। জানি না আমি আদৌ পেরেছি কিনা আমার বাবা মাকে দেওয়া এই ছয় বছরের কষ্টই সার্থক করতে।
মা, তুই পেরেছিস।
বাবা, মা।
আমাকে ক্ষমা করিস মা। আমি পুরনো দিনের মানুষ ছিলাম, ভাবতাম মেয়েরা বেশি পড়লে নষ্ট হয়ে যায়, তাই তোকে পড়াতে চাইনি। ভেবেছি তুইও একদিন অবাধ্য হয়ে যাবি। আমায় ক্ষমা কর মা, আমায় ক্ষমা কর।
বাবা, কেঁদো না, আমি চেয়েছিলাম শুধু তুমি আমাকে বুঝো।
মা, এই মায়ের কথা একবারও মনে পড়ল না তোর?
মনে পড়েছে মা, অনেক মনে পড়েছে। আমি মিম থেকে তোমাদের খবর নিয়েছি সব সময়।
মা, তবুও এতদিন কোথায় ছিলি মা? বাড়ি ছেড়ে কোথায় চলে গিয়েছিলি?
কে এই ভোরবেলায়? ম্যাম, আমি নীলা, একটু কথা ছিল, খুব দরকারি। নীলা, এই সময় কি হয়েছে মা? এত ভোরে কিছু ঘটেনি তো? ম্যাম, আমি আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। কি বলছো তুমি? তুমি কি জানো তুমি কি করেছ? তোমার বাবা জানতে পারলে কি করবে তোমার, ভেবেছ? আমি জানি ম্যাম, কিন্তু আমার পড়াশোনার স্বপ্ন যদি মরে যায় তাহলে আমার বেঁচে থাকাটাই ব্যর্থ হবে। ম্যাম, আমি আর পারছিলাম না। বাবা আমার বিয়ে ঠিক করছে, আমি কোনোভাবেই বিয়েটা আটকাতে পারবো না। আমি চাইনি পালাতে, কিন্তু এছাড়া আমার আর কিছুই করার ছিল না। দেখো মা, আমি তোমার উপর গর্ব করি সত্যি, কিন্তু একজন শিক্ষক হিসেবে আমি বুঝি এটা শুধু আবেগের নয়, প্রবল ভালোবাসা পড়ালেখার প্রতি। কিন্তু তুমি কি করতে চাচ্ছ? আপনি আমাকে শহরে পড়াশোনার একটা সুযোগ করে দিন দয়া করে ম্যাম। শহরে গিয়ে থাকবে কোথায়, খাবে কি, টাকার যোগান কে দেবে? আমি শুনেছি শহরে হোস্টেল আছে, ওখানে থেকে অনেকে পড়াশোনা করে, চাকরি করে। আমি টিউশনি করব ম্যাম, স্কুলের পরে পড়িয়ে নিজের খরচ চালাবো। আপনি যদি সাহায্য করেন, শুধু একটা সুযোগ দেন, আমি বাকিটা সামলে নেব। এই যে বড় কঠিন কাজ, তুমি পারবে তো? হ্যাঁ ম্যাম, পারবো, একবার বিশ্বাস করে দেখুন। ও হ্যাঁ, আমি তো আমার বোনের বাসার জন্য একজন শিক্ষিকা খুঁজছিলাম। ওর ছোট মেয়ে ছেলেরা আছে, পড়ার মানুষ দরকার, আর ও ওর ছেলে নিয়ে একাই থাকে। তুমি ইচ্ছা করলে ওখানে থেকে পড়াশোনা চালিয়ে যেতে পারো। তবে একটা কথা, তুমি যদি কখনো পিছিয়ে পড়ো, যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে নিজের সবচেয়ে বড় ক্ষতি করবে। আমি তোমার উপর ভরসা করছি, কারণ আমি জানি তুমি অন্যরকম মেয়ে, কিন্তু তোমার এই পথ সহজ হবে না।
আমি পারবো ম্যাম, বিশ্বাস করুন ম্যাম, আমি পারবো।
হুম হুম নীলা, বসু একটু, আমি আমার বোনের সাথে কথা বলি। হ্যাঁ হ্যাঁ, তুই সেটা নিয়ে ভাবিস না, ও বড় ভালো মেয়ে। ঠিক আছে তাহলে, আমি ওকে আজই পাঠিয়ে দিচ্ছি তোর কাছে। আচ্ছা, রাখছি। সকালে সাতটার একটা বাস আছে, আমি তোমাকে ওই বাসে তুলে দিব। আমার বোন স্ট্যান্ড থেকে তোমাকে নিয়ে যাবে। ওর বাড়ির পাশে একটা স্কুল আছে, ওখানেই তোমায় ভর্তি করানোর ব্যবস্থা করবে। ম্যাম, আপনি কি সত্যি? তোমাকে দেখে আমি অবাক হয়েছি নিজা। এমন সাহস, এমন স্পষ্ট ভাবনা, এটা খুব কম মেয়ের মধ্যে দেখি। তুমি ভালো করে পড়িও মা। এই সিদ্ধান্তটা সহজ জয়, কিন্তু তুমি একা লড়ে নিজেকে প্রমাণ করতে চাচ্ছ, সেটা আমি সম্মান করি। ধন্যবাদ ম্যাম, আমি কখনো আপনার ভরসা নষ্ট করব না। আর একটা কথা, যতদিন না তুমি নিজে চাচ্ছ, আমি তোমার বাবা মাকে কিচ্ছু বলবো না, যাতে তুমি একদিন গর্বের সাথে ওদের সামনে দাঁড়াতে পারো। আমি একদিন সত্যিই প্রমাণ করব মেয়েরাও পারে ম্যাম। তাই হোক মা, চলো এখন একটু বিশ্রাম নাও, সকাল ছটায় তোমাকে বাসে উঠতে হবে।
আজ আমি সত্যিকারে সফল হয়েছে। তোমাদের কাছে ফিরে এসে তোমাদের সাথে পেয়ে আমার স্বপ্ন পূরণ হল।
আগের ভিডিওতে আমাদের কমেন্ট করেছেন রে আমাদের গত গল্পে যারা কমেন্ট করেছেন তাদের নাম এবং জেলা উল্লেখ করব। তাই আপনি কোথা থেকে আমাদের দেখছেন নিজের নামসহ নিজে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী গল্প নিয়ে।